নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই আনারস কিভাবে কাটা যায়। কারণ বাড়িতে যখন আনারস আনা হয় আর আনারসটা কাটার সময় কিন্তু অনেকেই ঝামেলা করে, কারণ আনারসের আলাদা করে এই চোখগুলোকে বাদ দিতে হয়, আর সেই কারণে অনেকেই কিন্তু আনারসটা খেতেও চায় না। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো এই আনারসের চোখগুলো কিভাবে পরিষ্কার করবেন। এত চটজলদি দেখিয়ে দেবো আপনারা সেটা বুঝতেই পারবেন না। তার জন্য কিন্তু আমি এখানটা একটা আনারস নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে কেটে নিই সেটা আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এখানে যে আনারসটা আমি নিয়েছি সেটা কিন্তু একদম লাল পাকা দেখে নিয়েছি। তো একটু একটু সবুজ হয় যেগুলো দেখবেন সেই আনারসগুলো কিন্তু টক থাকে। তো চেষ্টা করবেন এরকম লাল পাকা দেখে একটা আনারস আনার। তো আমি এখানে একটা নিয়ে নিয়েছি। এবার প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে একটা ছুরি নিয়ে নিয়েছি। তো এই আনারসটাকে কাটার জন্য কিন্তু এরকম একটা পাতলা সরু দেখে ছুরি নিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে বটিতেও কাটতে পারেন, তবে ছুরিটা নিলে সব থেকে ভালোভাবে কাটা যাবে। তো প্রথমেই এই ওপরের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার একটু বেশি করেই আমি কেটে বাদ দেবো, কারণ ওপরের দিকটা একটু শক্ত থাকে। তো আমি কেটে নিয়েছি, এবার পেছন দিকটাকে কেটে নেব। পেছন দিকটাও আমি কেটে নিয়েছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই যে মাঝখানে কিন্তু একটা সরু অংশ থাকে, মানে যেটা একদম শক্ত, দেখে হয়তো বুঝতে পারবেন। দেখুন, তো এবার ছুরিটা দিয়ে এইভাবে গোল গোল করে কিন্তু কেটে নেব। এটা খুব সাবধানে করতে হবে, তবে আস্তে আস্তে করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যাবে। এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে, ছুরিটাকেও ঘোরাতে হবে, আনারসটাকেও ঘোরাতে হবে, তাহলে দেখবেন খুব সহজে হয়ে যাবে। এটা একদম ভেতর অবধি করতে হবে, তবে একদিক থেকে করলেই যে হয়ে যাবে তা কিন্তু নয়, দুদিক থেকে ঘুরিয়েই করতে হবে জিনিসটাকে। দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে করে নিচ্ছি। একদিকটা তো করে নিয়েছি, যতটা পারবেন এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে করে নেবেন চেপে চেপে, তাহলে তলা অবধি কিন্তু কেটে যাবে জিনিসটা। তো এবার উল্টে এই সাইডটা একটু কেটে নেব। এই মানে ভেতরের এই অংশটা কিন্তু খুব শক্ত হয়। দুদিকটা খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, এই দেখুন। তো এবার কিভাবে কাটছে সেটা একটু দেখে নিন। এবার এই অংশটার এদিক থেকে কিন্তু এইভাবে ছুরিটাকে আস্তে আস্তে ঢুকিয়ে কাটতে শুরু করব। আস্তে আস্তে এটাকে করতে হবে।
এটা আস্তে আস্তে একটু ধৈর্য ধরে করলেই কিন্তু খুব সুন্দরভাবে আনারসটা কাটা হয়ে যাবে, একদম তলা অবধি কাটা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। সেই জন্যই বলেছিলাম যে যদি সরু দেখে একটা ছুরি নেন তাহলে কিন্তু খুব সহজেই কেটে নিতে পারবেন। আপনারা যদি বাড়িতে একবার ট্রাই না করেন এইভাবে তাহলে বুঝতেই পারবেন না যে এইভাবে আনারস খুব সহজেই কিন্তু কেটে নেওয়া যায়। তো একদিকটা তো আমি এইভাবে কেটে নিয়েছি, যতটা পেরেছি তলা অবধি আমি চেষ্টা করেছি কেটে নিয়েছি। এবার উল্টে আরেক দিক থেকে কেটে নেব। একই পদ্ধতিতেই কিন্তু কাটতে হবে জিনিসটাকে। ব্যাস, আমি পুরোটা কেটে নিয়েছি। এবার আনারসটাকে আমি বের করছি, দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে, দেখুন ভেতর থেকে খোলা বাদ দিয়ে। তো এইভাবে পেছন দিক থেকে কিন্তু একটু প্রেস দিতে হবে। তো আমি এইভাবে কিন্তু প্রেস দিয়ে দিচ্ছি পেছন, পেছন দিক থেকে, আর সামনের দিক থেকে কত সুন্দরভাবে আনারসটা বেরিয়ে আসছে দেখুন। এই দেখুন আনারসটা কত সুন্দরভাবে বেরিয়ে এসছে, আর খোলাটা কিন্তু আলাদা হয়ে গেছে, দেখে সেটা বুঝতেই পারছেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আনারসটা বেরিয়ে এসছে। এবার এই মাঝখানের যে অংশটা আছে সেটাও কিন্তু আমি বের করে দেব। এই দেখুন এটাও যে প্রেস দিলাম তাতেই কিন্তু কত সুন্দরভাবে বেরিয়ে আসলো। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজভাবে আনারসগুলোকে কাটা যায় আর কত সহজে এই চোখগুলো বাদ দিয়ে দেওয়া যায়। তো এবার কিছু কিছু চোখ যেগুলো লেগে আছে সেগুলো আমি আনারসটা যখন কাটবো তখনই পরিষ্কার করে নেব। দেখুন আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন এইভাবে, দেখবেন খুব সহজেই কিন্তু আনারস কাটা হয়ে যায় আর খুব সহজেই চোখগুলো পরিষ্কার করা হয়ে যায়। তো ছুরি দিয়ে এবার আমি আমার পছন্দ মতো করে কেটে নেবো, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো এই চোখগুলোকে আমি পরে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে একটু রিং রিং করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে রিং রিং করে কেটে নিচ্ছে।
বন্ধুরা দেখতেই পেলেন যে আনারসটা কাটা কতটা সহজ। আমি কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু একটু স্কিপ করিনি, আপনারা যারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেছেন তারা বুঝতে পারবেন। কারণ মাত্র হয়তো দু থেকে তিন মিনিট হয়তো লেগেছে এই আনারসটাকে কাটতে। তাই বলছি বাড়িতে একবার ট্রাই করবেন, তা নাহলে বুঝতেই পারবেন না যে এত সহজভাবে আনারস বাড়িতেই কাটা যায়। আর চোখগুলো কিন্তু বের করার কোনো রকম ঝামেলা নেই, কারণ আমার যে খোসাটা আছে খোসাটার মধ্যে দেখুন এক্সট্রা কিন্তু কোনো রকম আনারস কিন্তু গায়ে লেগে নেই, যেটা লেগে আছে আনারসের যে চোখটা সেগুলোই কিন্তু লেগে আছে। ভালোভাবে দেখলে আপনারা বুঝতেই পারবেন। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে রিং রিং করে কেটে নিয়েছি আনারসগুলোকে। তো দেখুন বন্ধুরা, আনারসগুলো কিন্তু আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে আর আমি প্রত্যেকটা আনারস কিন্তু রিং রিং করে নিয়েছি। আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন, তবে আমি কিন্তু এইভাবেই কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। কতটা সুন্দর লাগছে দেখুন রিং রিং করে কেটে নেওয়ার পরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ নতুন আমার ভিডিও দেখছেন, অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আনারস কে কে খেতে ভালোবাসেন সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এতটাই পেকে গেছে যে কামড়াতে গিয়ে সাইড থেকে ভেঙে যাচ্ছে, আর ভীষণ মিষ্টি কিন্তু আনারসটা। আমি ওই যে বললাম না যে কিছু কিছু আনারস দেখবেন সবুজ হয়, সেগুলো কিন্তু টক হয়। চেষ্টা করবেন এরকম একদম পাকা দেখে নেওয়ার, তাহলে কিন্তু আনারসগুলো ভীষণ মিষ্টি হয়। হুম, দারুণ লাগছে খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।